রেলগেট নেই, জীবন হাতে নিয়েই চলাফেরা করা দায়। স্কুলে যাওয়াটা যাওয়াই বন্ধের পথে ছোট পড়ুয়াদের। অন্যদিকে ট্রেন না থামায় মুখ থুবড়ে পড়েছে ব্যবসা। ঠিক এমনই দুরবস্থা জলপাইগুড়ির রানীনগর। জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যাচ্ছে রানীনগর পড়ুয়ারা এবং রেলগেট না থাকার ফলে প্রতিদিন রেল লাইন পার হতে হয়ে যাচ্ছে শিশুদের। এলাকাবাসীরা বলেছেন, রেলের আধিকারিকরা পরিদর্শনে এলে আমাদের একটাই অনুরোধ, একটা রেলগেট দিন, তবেই তো নিরাপদে স্কুলে যেতে পারবে আমাদের সন্তানেরা। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এদিকে চলে গেলো শহরের দিকে, আর এটা চলে গেলো ইসের দিকে।
তিস্তা তিস্তা তোর্সা গেলে পঁয়তাল্লিশ মিনিট জয়েন হতো ট্রেন।
हाँ, ये जमीन रेलवे का है। सुनिए, मेन रोड वहाँ था, मेन रोड में मेन रोड रोड जो है ये रेलवे का है।
আপনি চিঠি করেন, আমাদের এই যে তাপসদাকে বা হরিদাকে দিয়ে দিয়েন, হুম, একটা কপি দিয়ে দিয়েন, আমরা সেই কপিটাকে নিয়ে আমরা আরো জোরদারভাবে বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ, থ্রু এমপি করবো। হ্যাঁ হ্যাঁ, এমপি। হ্যাঁ, ভালো হবে, ওটা করেন। আমরা আমরা ওটা আরো আরো ভালো, আমাদের আমাদের আরো দাবিটা না আরো স্ট্রং হবে।
হ্যাঁ, ওটা আছে, হ্যাঁ ওটা দিয়েই করবো, আমি ওটাই ভাবছি।
ওটা দিয়েই করেন, ওটা দিয়েই করেন, ওটা দিয়েই করেন, ওটা এটা ওটা আরো স্ট্রং হবে, এটা ওটা আমরা যথা।
এ ব্যাপারে শুনে নেব এলাকাবাসীরা কি বলছেন।
হলো পারাপারের যে সমস্যা, সেই সমস্যাটা মেটানো, আর ট্রেনের কিছু স্টপেজ, যেটা বিগত দিনে যে স্টপেজগুলো ছিল আমাদের এখানে, সেই স্টপেজগুলো পরবর্তীতে কোভিডের পরের থেকে আমাদের ওই স্টপেজগুলো তুলে দেওয়া হয়েছে।
এই তাপসদা, বললাম কত হয়েছে টাকা, কত হয়েছে? আমি দিচ্ছি।
তার মধ্যে মেইন হলো তিস্তা তোর্সা। দুটো হলদিবাড়ির পাড়টাকে তুলে দেওয়ার পরেই আমাদের টোটাল তিস্তা তোর্সার স্টপেজটা এখান থেকে তুলে দেওয়া হলো। তারপরে বঙ্গাইগামী যে প্যাসেঞ্জারটা, আসাম প্যাসেঞ্জার একটা ওটাকে বলা হয় বঙ্গাইগাঁও প্যাসেঞ্জার, ওই প্যাসেঞ্জার ট্রেনের স্টপেজটাও এখান থেকে তুলে দেওয়া হলো, দাঁড়াচ্ছে না। এখান থেকে প্রায় পঞ্চাশটা স্টেশন নিউ বঙ্গাই পর্যন্ত সব স্টেশনে দাঁড়ায়, ছোট বড়, অথচ রানীনগরে থ্রু পাস হয়ে যাচ্ছে। তাই এইটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার।
কাকে জানালেন আজকে আপনারা?
আজকে আমরা এই ব্যাপারেই দাবি জানালাম, ওই ডিভিশনের ইঞ্জিনিয়ার, হ্যাঁ আধিকারিক এসছেন, ওনাকে জানালাম।
রেলের আধিকারিককে? আগে কি দাঁড়াতো এই ট্রেনগুলো?
এই ট্রেনগুলো দাঁড়াতো,
এখানকার তো কর্ম এতে সুবিধা হতো, ব্যবসা কেনা ব্যবসা থেকে শুরু করে।
সুবিধাও হতো, বিশাল ব্যাপার।
আর একটা হ্যান্ডিক্যাপ বাচ্চারাও ওই পাশে
ওইটা মিশনারি একটা স্কুল আছে, যেটা সম্পূর্ণ হ্যান্ডিক্যাপ স্কুল, ওরা হ্যান্ডিক্যাপ স্টুডেন্টদের নিয়েই ওরা ওরা কোলে করে পার করে, গাড়ি এই পারে থাকে, কোলে করে বাচ্চাদের ওই পারে পার করিয়ে দেয়।
কীভাবে যাতায়াত করে ওই পাশে?
ওইখান থেকে ওরা আবার স্কুলে যায়, আবার ছুটির পরে কোলে করে একটা একটা করে স্টুডেন্টকে এই পারে ওরা পার করিয়ে তারপরে ওদের মিশনারি গাড়িতে নিয়ে যায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রঞ্জিত চক্রবর্তী, হ্যাঁ এখান রানীনগরই বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
দিয়ে আমার স্কুলে পড়ে। তাছাড়া এখানে আশা নিকেতন একটা হোম আছে, সেই হোম থেকেও প্রতি বছরই ওই পঁচিশ তিরিশ জন ছাত্রী পড়াশোনা করে। তো মাঝে মাঝেই এই স্কুল যখন যায় রেল লাইন পের হয়ে পার হয়ে, তখন অনেকেই অ্যাক্সিডেন্ট হয়। এর গত বছরও আমাদের দুটো ছাত্রী অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে এসেছিলাম এবং আরপিএফরা তাদের উদ্ধার করেছে। তো এটা নিয়ে আমাদের খুবই একটা সমস্যা, শুধু সমস্যা বলবো নয়, আমাদের স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে এই রেল লাইনের উপ মানে থাকার জন্য, কেন এদিকে ছাত্রছাত্রী এখন যেতে চাচ্ছে না। তো আমরা এক আমরা দুটো সমস্যায় ভুগছি, এক হচ্ছে ছাত্রদের বিপদ, আরেকটা হচ্ছে ছাত্র সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা আমরা দেখছি।
কি দাবি আপনাদের এই জায়গা?
আমাদের দাবি এটাই যে এর এখান দিয়ে যদি একটি মানে ফ্লাইওভার হয়, সবচেয়ে ভালো ফ্লাইওভার, কারণ আমাদের এখানে বর্ষাকালে জল জমে, আন্ডারপাসে জল জমে, এর জন্য ফ্লাইওভার হলে সবচেয়ে ভালো যে ছাত্রছাত্রী সহ এই আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই আমরা নিরাপদে যাতায়াত করতে পারবো।
আপনার নাম আর পরিচয়। আপনার নাম আর পরিচয়।
আমার নাম দীপক সরকার, আমি রানীনগর রবীন্দ্রনাথ হাই স্কুলের প্রধান শিক্ষক।
দিন ধরে এখানকার লোকের ডিমান্ড যেটা, যে দুটো রোড লাগে, একটা হচ্ছে অ্যাপ্রোচ রোড, দেখছেন খুব খারাপ কন্ডিশন, এই রোডটা রেলের আন্ডারে ছিল কিনা আমাদের কাছে শিওর ছিল না। আজকে আমরা এসে দেখলাম যে এই রাস্তাটা রেলের আন্ডারে পড়ছে, অতএব সাহেবকে দেখানো হয়েছে, সাহেব দেখলেন, দেখে এটা নিয়ে একটা প্রপোজাল মুভ করা হবে এই রাস্তাটা বানানোর। প্লাস পেছন দিকে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা বোধহয় কানেক্ট করছে গিয়ে মেন রোডকে, সেটা কোনো রেল লাইন ক্রস করে আসতে হচ্ছে ওনাদেরকে, একটা আন্ডারপাস আছে, ওটা জলে পড়ে থাকে, সেই জন্য ওনাদের পারাপার করতে অসুবিধা হচ্ছে। যেহেতু লাইনটা খুব রানিং লাইন, সেই জন্য এটারও একটা প্রপোজাল গেল যে এটা আরবি করা যায় কিনা। যদি এটা করা যায় তাহলে এখানকার যারা দু হাজার পরিবার প্লাস বলছেন ওনারা আরও বেশি, এনাদের সুবিধা হবে। এই দুটো প্রপোজাল নিয়ে আমরা এখানে এসেছি, এটা কনস্ট্রাকশন পার্টে। এছাড়া এলাকাবাসীর ডিমান্ড আছে দুটো ট্রেনের দাঁড় করানো স্টপেজ, একটা হচ্ছে তিস্তা তোর্সা আর একটা হচ্ছে আসামগামী একটা ট্রেন। এই দুটো নিয়েও আমরা, এটা অলরেডি এমপি সাহেব আমার মনে হয় প্রপোজাল পাঠিয়ে দিয়েছেন।
বঙ্গাইগাঁও প্যাসেঞ্জার।
যদি প্রপোজালটা কোনো কারণে এখন পর্যন্ত না পৌঁছে থাকে, সেটা আমরা দেখবো যাতে রেল বোর্ডে পৌঁছে যায়।
তিস্তার স্টপেজ নেই এখানে?
এখানে আপাতত নেই, আগে ছিল, সেটাই বলা হচ্ছে, আগে ছিল, বোধহয় কোভিড পিরিয়ডের আগে ছিল।
হ্যাঁ,
এটাকে এখন দাঁড় করানোর ব্যবস্থা করা হবে।
এখানে তো দুটো পার্ট একসাথে যুক্ত, হলদিবাড়ি আলিপুরদুয়ার।
হ্যাঁ হ্যাঁ, এরপর কোথায় যাবেন?
এরপরে আমরা যাব জলপাইগুড়ি টাউন স্টেশনে, ওখানে একটা বিষয় আছে, ওটা নিয়ে আলোচনা করতে।
Thank you.